নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা কিভাবে চেক করবেন আপনার আধার কার্ডের ভ্যালিডিটি আছে নাকি এক্সপায়ার হয়ে গেছে, আর আপনারা এটাও চেক করতে পারবেন আপনার আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে। তো আপনারা কিভাবে চেক করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন my Aadhaar dot U I D A I dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন আধার আধার সাইট, তো বন্ধুরা আধার কার্ডের অফিসিয়াল ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে Unique Identification Authority of India. তো আপনারা নিচে স্ক্রল করবেন সবশেষে নিচে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা চেক আধার ভ্যালিডিটি। তো আপনারা চেক আধার ভ্যালিডিটি এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন আবার এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে এন্টার আধার নাম্বার, তো আপনার আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা শো হচ্ছে, ক্যাপচা কোডটা দেখে দেখে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা প্রসিডে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই আপনারা প্রসিডে ক্লিক করবেন তো সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আধার ভেরিফিকেশান কমপ্লিট এটা আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন মোবাইল, তো মোবাইল নাম্বারটা এখানে শো হচ্ছে, আপনার যেটা মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে। তো লাস্টের থ্রি ডিজিট এখানে শো হবে। তো এখানে আবার একটা শো হচ্ছে message, this Aadhaar number required mandatory biometric update, please visit nearby Aadhaar Seva Kendra, Aadhaar enrolment update centre. তো আপনাকে অবশ্যই বায়োমেট্রিক আপডেট করতে হবে, তাছাড়া আপনার বায়োমেট্রিক আপনার কাজ করবে না। তো অবশ্যই আপনারা আধার সেন্টার গিয়ে বায়োমেট্রিক আপডেট করে নেবেন। আর যদি আপনাদের এখানে বায়োমেট্রিকের জায়গায় যদি থাকতো ডকুমেন্ট আপডেট, তো অবশ্যই আপনাকে ডকুমেন্ট আপডেট করতে হতো। তো আপনারা এটা ডকুমেন্ট আপডেট আপনারা বাড়িতেই করতে পারবেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো গো টু ড্যাশবোর্ডে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটা ডকুমেন্ট আপডেট। তো এখানে যেহেতু এখন ফ্রি চলছে, চোদ্দো ছয় দু হাজার চব্বিশ অবধি ফ্রি চলছে এখন। তো বন্ধুরা আপনারা ডকুমেন্ট আপডেট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আবার শো হচ্ছে ফ্রি টেল চোদ্দোই জুন দু হাজার চব্বিশ অবধি আপনারা ফ্রি আপ কস্টে আপনারা ডকুমেন্ট আপডেট করতে পারবেন। তো আপনারা কী করবেন, ক্লিক টু সাবমিট এখানে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো সাথে সাথে আবার এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে আধার নাম্বারটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর লগ ইন উইথ ওটিপি এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, তো ওটিপিটা আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা ডকুমেন্ট আপডেট করতে পারবেন। তো আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা সেটা দেখে নেবেন। আর যদি আপনারা আবার দেখতে চান নতুন করে, তো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে একটা ভিডিও করে দেব। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার আধার কার্ডের ভ্যালিডিটি।
তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.